কোন লেভেলে চলে গেছে। প্রধানমন্ত্রী ওখানে থেকে ইলেকট্রাল বন্ডের নামে আরেকটা বেরোবে, আরো একটা মারাত্মক ভয়ঙ্কর বেরোবে। যদি আপনাদের রায় আপনারা যদি এই ফ্যাসিবাদী শক্তিকে ক্ষমতাচ্যুত করেন, পরবর্তী পর্যায়ে যেই প্রধানমন্ত্রী হোক না কেন, পিএম ফান্ড এখন বাকি আছে, পিএম ফান্ড যারা বসে থাকে তাদেরও ভাষা এরকম না, তারা বলে টাকা, বলছে মাল মাল মাল। প্রধানমন্ত্রী দেশে কে বলছে মাল উঠায়া মাল উঠায়া। অর্থাৎ is a good political salesman. মানুষকে বিভ্রান্ত করতে গেলে ট্রেনে আপনারা যারা যাতায়াত করেন দেখবেন ট্রেনের মধ্যে অনেক হকার ভাইরা তারা সেলসম্যানের কাজ করে, এত কনভিন্সিং যে সেটা কেউ না কেউ পকেটে পয়সা কম থাকলেও কিনে নেয়। এটা গুড পলিটিক্যাল সেলসম্যান। রাম সেজে গেল, রাম মন্দির বানাতে হবে, ভালো কথা, বানাও, আপত্তি নেই, কোর্ট অর্ডার দিয়েছে, হয়েছে। আমরা হিন্দু ছেলে, ধর্মের প্রতি আমাদের আনুগত্য আছে, বিশ্বাস আছে। একটা রিক্সা চালক ভাই সারা দিন অনাহারে থাকলেও বাড়িতে ফিরে স্নান করে একটা প্রণাম করে। একটা মুসলিম সম্প্রদায়ের লোক হাজার দারিদ্রতা থাক, মন্দিরের আজানের শব্দ শুনলে সেখানে গিয়ে তারা আল্লাহর কাছে প্রার্থনা করে। এটা আমাদের আত্মবিশ্বাসের জায়গা। এই আত্মবিশ্বাসের জায়গা নিয়ে ভারতবর্ষ বেঁচে আছে। বাইশ তারিখে উদ্বোধন, ঢাক ঢোল পিটিয়ে সারা পৃথিবীকে ঘন্টা বাজিয়ে হাজির করালেন মানুষকে দেখে। তো সুতরাং একটা জিনিস মনে রাখতে হবে, রাজনৈতিক দলের অন্ধ বিরোধিতা বিচ্ছিন্নতাবাদীকে জন্ম দেয়। কোনো কিছু অন্ধ বিরোধিতা করতে নেই, বাস্তবতার উপরে দাঁড়িয়ে বাস্তব বিশ্লেষণের ভিত্তিতে গোটা পৃথিবীর বুকে যাদের যাদের উত্থান হয়েছে, তারা প্রতিষ্ঠিত হয়েছে, তার বিশ্লেষণের ভিত্তিতে আমাদের হাঁটতে হয়। সকাল থেকে রাত অব্দি মমতা অমুক, মমতা চোখ। আর একটা তো চরম খারাপ লাগে, আমার বয়সটা বেড়ে গেছে তাই পারবো না, বয়সটা কম হলে হাত ফাত চালানোর আমি সেই ব্যাপারে এক্সপার্ট ছিলাম, চালিয়ে দিতাম। একটা ছেলে ভালো কথা, মমতাকে অনেকের পছন্দ হতে পারে, নাও হতে পারে, হোয়াটস প্রবলেম? সবাইকে আমার পছন্দ হতে হবে তার তো কোনো মানে নেই, কিন্তু সংসদীয় গণতন্ত্রের একটা প্রক্রিয়া পদ্ধতি থাকে।
ওই চোর মমতা, ওকে দেখে ছাড়বো, ওকে নামিয়ে ছাড়বো, এই যে উদ্ধত কথাবার্তা যারা বলেন তারা সীমাহীন জায়গায় পৌঁছে গেছে। এক নেতা, তার পরিবারকে আমি চিনি, ওর বাবার সঙ্গে আমরা রাজনীতি করেছি, সৃজিত দা, ওর বাবার সঙ্গে আমি সদস্য ছিলাম বিধানসভা, দীর্ঘদিন একসঙ্গে কাজ করেছি সৃজিত বাবুর সঙ্গে। মমতা ব্যানার্জি ওকে দেয়নি এমন কিছু বলতে পারবে না, সব দিয়েছে, সব। একটা বাড়িতে কেউ আর নেই। ওর বাবা লোকসভার সদস্য, মন্ত্রী করেছে, ওর ভাইকে লোকসভা সদস্য করেছে, ওকেও লোকসভায় করেছিল, তারপরে বিধানসভায় এনেছে, ওকে মন্ত্রী করেছে, চেয়ারম্যান করেছে ওর আরেক ভাইকে। গোটা বাড়িটাই হচ্ছে লেজিসলেটিভ সিস্টেমে বাড়িয়েছে, সবাই সদস্য নির্বাচিত। ঠিক আছে, তোমার ভালো লাগে না, তুমি অন্য দল করবে, আপত্তি নেই, কিন্তু স্বাধীনতা থাকবে তো। মমতা ব্যানার্জিকে দুইটা বাড়ি নাম ধরার ক্ষেত্রে তোমার স্বাধীনতা বোধ থাকা উচিত। চোর মমতা, চোর মমতা, এই যে বাতাবরণ, এই যে সিস্টেম ক্রিয়েট হয়ে যাচ্ছে, এই সিস্টেমটা কে খুশি হতে পারেন, কেউ হাততালি দিতে পারেন, কিন্তু সংসদীয় গণতন্ত্রের বাতাবরণ অত্যন্ত মারাত্মক ভয়ঙ্কর আগামী দিনের জন্য। নামে উঠিয়েছে, সেটা এখনো বাকি আছে, ওটাও বেরোবে। ওখানে গিয়ে রাম মন্দিরে একটা এজেন্ট তৈরি করেছে, একটা দালাল। আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি, যেখানেই যাবেন, যে মন্দিরে কালীবাড়িতে যাবেন, কালীঘাটে, বাইরে দেখবেন অনেক পান্ডা ঘুরে বেড়ায়, তারা তাদের প্রফেশন। পান্ডারা ঘুরে বেড়ায়, গেলেই বলবে আসুন আসুন আসুন, আমি ভালো করে পুজো করিয়ে দিচ্ছি। আপনি যাবেন এখানে, ওই আমাদের বীরভূমে হ্যাঁ তারাপীঠে যাবেন, একই সব জায়গায় থাকে পান্ডা থাকে, পান্ডারা আপনাকে টানাটানি করবে। ওখানে একটা পান্ডা বসিয়ে দিয়েছে রাম জন্মভূমিতে, সেই পান্ডাকে এই জন্য বসানো হয়েছে। ওখানে একটা কমিটি তৈরি করে তার মাথায় নৈবেদ্য হিসাবে তার নিজের একটা পান্ডাকে বসিয়ে দিয়েছে। আমাদের হিন্দু ধর্মের কাস্টোডিয়ান হচ্ছে শঙ্করাচার্যরা, যারা আমাদের হিন্দু ধর্মটাকে সুরক্ষিত রাখার দায় এবং দায়িত্ব নিয়ে কথা বলে, আমরা তাকে মান্যতা দিই।
চারজন শঙ্করাচার্য বলল না, এটা প্রক্রিয়া নয়, এটা পদ্ধতি নয়, এভাবে হয় না, প্রাণ প্রতিষ্ঠা এই পদ্ধতি নয়। বলল না না, উনি যা বলবেন সেটাই তো প্রাণ প্রতিষ্ঠা হবে। আর ওখানে গিয়ে যে পান্ডাটাকে করেছে ওই কমিটি সোসাইটির চেয়ারম্যান, সেটা বলছে যে উনি হচ্ছেন বিষ্ণুর অবতার। বিষ্ণুর অবতার আমাদের নরেন্দ্র মোদীর মধ্যে দেখতে হবে। এর চেয়ে লজ্জার, এর চেয়ে দুঃখের, এর চেয়ে বেদনা কোন হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষের কাছে এটা এত কষ্টদায়ক এটা হতে পারে না। কেউ সিপিএম করে, কেউ কংগ্রেস করে, কেউ তৃণমূল করে, কেউ অন্য দল করে, কেউ করে না। কিন্তু আমরা সিদ্ধেশ্বরী কালীবাড়ির পাশ দিয়ে যখন যাই, যে যার মতন প্রণাম করি, যতটুকু পারি আমরা শ্রদ্ধার সঙ্গে চেষ্টা করি। বিষ্ণুর অবতার দেখতে হবে, বিষ্ণুর ওর মধ্যে দিয়ে। এটা হিন্দু ধর্মের লজ্জা। আমাদের হিন্দু ধর্ম পৃথিবীতে শ্রেষ্ঠ ধর্ম একটা, যার মধ্যে কোনো বিরোধ নেই, বিতর্ক নেই। আমাদের একটা প্রবাদ আছে, বারো মাসে তেরো পার্বণ। আমাদের অসংখ্য দেব দেবী। এই রাস্তা দিয়ে কোর্টমোড় অব্দি হেঁটে যাবেন, কোথাও দেখবেন শনি মন্দির, মাথা নত করি আমরা, কোথাও কালী মন্দির মাথা নত করি, কোথাও দুর্গা মন্দির মাথা নত করি। এ নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু ধর্ম সংকট তৈরি করছে সংসদীয় গণতান্ত্রিক ক্ষমতাকে হাতে নিয়ে মানুষের মধ্যে একটা অদ্ভুত বাতাবরণ তৈরি করছে, ইতিহাসকে বিকৃত করছে। ধরে নি এই বিষ্ণুর অবতার। আজকে আমরা যে প্রজন্মে আছি, এর পরের একটা প্রজন্ম আসবে, তার পরের একটা প্রজন্ম আসবে। আর এদের যারা এজেন্ট দালাল, যারা নিজেদেরকে সাহিত্যিক, কবি, অমুক মতমুক মনে করে, এরাই একটা বই লিখবে যে হ্যাঁ, রাম জন্মভূমিতে অমুক সালে অমুক দিনে এই সময় বিষ্ণুর অবতার হিসাবে আবির্ভূত হয়েছে। তাহলে ভাবুন, হিন্দু ধর্মের অপব্যাখ্যা পরের যুগে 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 এটাকে বহন করে নিয়ে যেতে হবে। এর চেয়ে অপরাধ কিছু হতে পারে না। সুতরাং এরকম একটা ভয়ঙ্কর রাজনৈতিক ব্যবস্থার উপর আমরা চলছি।